ও।
অপু বিশ্বাস কি এমন জিনিস গিফট পেলেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ওয়াও!
অসাধারণভাবে অপু বিশ্বাস গিফটটিতে দেখছেন কি আসলে দিয়েছে গিফট।
আমি
গিফটটি খোলার পর দেখা গেল কালো রঙের একটি সানগ্লাস দেখা গেছে হাতে অপু বিশ্বাসের।
কোনো দরকার
অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসের এরকম লুকে দেখে। ভিন্ন ভিন্ন লুকেই দেখা যায় অপু বিশ্বাসকে ভিডিও দিতে।
দরকার ছিল না।
ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
খুবই মানে।
আমি ওকে বলছি।
অপু বিশ্বাসকে গিফট পাওয়াতে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।